অনেক দুর্নীতি, ভিতরে ভিতরে অনেক দুর্নীতি। এই রানা প্লাজা, রানা প্লাজার শ্রমিকদের নামেও অনেক দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা নিয়ে অনেকেই দুর্নীতি করছে। আপনার এই যে আমিরুল হক আমিন গত বছর তাদের দিয়া নিয়ে মিটিং করছে, সকল আমিও ছিলাম আইবিসি নেতাদের। পরে জানতে পারলাম ওই যে দুইজন দুইটা ছেলেরে নিয়ে এসে কয়েক মৃত রানা প্লাজার শ্রমিকের ছেলে, তাকে দিয়ে বক্তৃতা দেওয়া হইলো। পরে জানতে পারলাম ও টাকা দিয়ে এই ছেলে ছেলে করে বানাই আনছে।
সাজায় আনছে আপনাদের সাথে,
আমি যে ওইখানে উপস্থিত ছিলাম এই জন্য আমি অনুতপ্ত, আমি ওর ডাকে কেন গেলাম, ও যে টাউট এটা আমি বুঝলাম না কেন, এই জন্য আপনার নিজের নিজের উপরে আমার ধিক্কার লাগে। হ্যাঁ, যে ও বললো যে রানা প্লাজার শ্রমিকের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমরা একটা সমাবেশ করব আইবিসির ব্যানারে, আসেন, এই হাইকোর্টের সামনে গেছি, কিন্তু পরে জানতে পারলাম সেই ছেলে দুইটা ভুয়া, রানা প্লাজার নিহত শ্রমিকের সন্তান না।
এরা এইভাবে করেই যায়, মানে জাল জালিয়াতি দিয়ে দেয় কর্মকাণ্ডের সাথে খালি জাল।
এইভাবে এই জাল জালিয়াতি বরাবর করতেছে এরা, জাল জালিয়াতি বরাবর করতেছে এরা। এটা ধরেন সরকারের একটা ভূমিকা থাকা উচিত এই সমস্ত জালিয়াতদের।
এই যে রানা প্লাজা শ্রমিকদের ক্ষতিপূরণের যে টাকাটা, এটাও কিন্তু দুর্নীতি হয়েছে। তারপর আহ তাজরিন ফ্যাশন, তারপরে কিছুদিন আগে যে আমাদের মজুরি বৃদ্ধির জন্য যে আন্দোলনটা গেল, শ্রমিকরা মারাও গেছে, এর ভিতরে একটা।
এই যে দেখেন এই দুইটা সংগঠন, আপনার বাবুল আক্তার আর আমিরুল হক আমিন, তারা আপনার ক্রিশ্চিয়ান ওয়ার্ল্ড সার্ভিস নামে একটা অর্গানাইজেশন বাংলাদেশ গভর্নমেন্টরে বলছে যে তোমাদের দেশে শ্রমিক নিপীড়ন চলছে, শ্রমিকদের হত্যা করা হচ্ছে। এটা কে জানাইছে? এনজিডব্লিউএফ এর আমিরুল হক আমিন আর garments and Bangladesh garment and industrial workers federation B G I W F R N G I W F. এই বাবুল আক্তার আর আমিরুল হক আমিন এই ক্রিশ্চিয়ান ওয়ার্ল্ড সার্ভিসের কাছে তারা এই দুইজন শ্রমিক হত্যা করা হয়েছে এই সংবাদ দেয়া কিছু ফান্ড টান্ড কালেকশন করার জন্য চেষ্টা করছে। সেটা সর্বজ্ঞ নেতা শহীদুল ইসলাম ও রবিউল ইসলাম হত্যার ঘটনা। শহীদুল ইসলাম এই গার্মেন্টস এন্ড ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার্স ফেডারেশনের আপনার একজন নেতা ছিলেন, গাজীপুর এলাকার নেতা, অনেক পুরনো কর্মী নেতা ছিলেন, সে একসময় বিগপেও ছিলেন। এই বাবুল কল্পনা এগুলি সবই বিগপে ছিল, আপনার বিগপেও ছিল। এই যে দেখেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন এই শহীদুল রবিউল হত্যার আপনার ইয়েও করে, ব্যানার টানাইয়া তারা প্রচারও করে। এই রবিউলের হিস্ট্রিটা হলো, রবিউল সাভার আশুলিয়া এলাকার একজন আলোচিত সমালোচিত গার্মেন্টস শ্রমিক। বিভিন্ন কারণে সে শ্রমিকদের অধিকার আদায় করতে যাইয়া আক্রান্ত হয় নাই। শহীদুলের ঘটনাটা পরিষ্কার। শহীদুল প্রিন্স জেকার্ড কারখানায় শ্রমিকদের অনাদায়ী পাওনার আলোচনায় গেছিলেন, সেখান থেকে বের হয়েছে পর সে আক্রান্ত হয়েছে। আক্রান্ত হওয়ার পরে আপনার পরবর্তীতে হসপিটালে তার মৃত ঘোষণা করা হয়েছে আপনার। কিন্তু রবিউলের গার্মেন্টস সংগঠনের কোনো সম্পর্ক নাই, সেইটারে পুঁজি করে এই দুই সংগঠন মিল্লা আপনার বিদেশে বাইরে যোগাযোগ করছে টাকা আত্মসাৎ।
বাইরে যোগাযোগ করছে টাকা,
এটা আবার আমরা জানলাম কিভাবে, ওই Christian world service Bangladesh গভর্নমেন্টে লেখছে। এই যে আপনি minister Monnujan Sufian, minister of state, ministry of labour and employment Bangladesh, এই লেখছে যে তোমাদের এইখানে এরকম রবিউল শহীদুল কে হত্যা করা হয় যারা ওয়ার্কার রাইটস নিয়ে কাজ করে। এটা পরিষ্কার যে এইটার ফাঁক দিয়ে আপনার পরবর্তীতে দেখা গেছে Rabiul Islam apparels accessories and printing limited Ashulia Dhaka, এই কারখানার শ্রমিক বললে হিসেবে তারা আইডি কার্ডটা বানিয়ে দিছে। পরবর্তীতে দেখা গেছে এই কারখানার শ্রমিক রবিউল না, যেই আইডি কার্ড তারা বানাইছে এটা জাল, অন্য একটা আইডি কার্ডের উপরে টেম্পারিং করিয়া রবিউলের নাম বসেছে।
এই কাজটা করতেছে এই দুই নেতা।
এই দুই নেতা, এই দুই নেতাই কাজটা করছে। আপনার টেম্পারিং করিয়া তারা আইডি কার্ড বানাইয়া তারা, এই যে দেখেন এই লাস্ট পেজে এই আইডি কার্ডও আছে, আইডি কার্ডও আছে লাস্ট পেজে, জাল জাল জালিয়াতিমূলক আইডি কার্ড। এই কারখানা আবার ইয়ে করছে, এই অভিযোগ পাইয়া গভর্নমেন্ট থেকে এই অভিযোগ পাইয়া ইন্সপেক্টরে দিছে, ইন্সপেক্টর এটা তদন্ত করিয়া রিপোর্ট দিছে। আবার ওই ফ্যাক্টরি থেকে এদের বিরুদ্ধে, এই বাবুল আর আমিনের বিরুদ্ধে ইয়ে করছে, জিডি করছে।
কেন?
এই যে তারা তাদের ফ্যাক্টরির নামে মিথ্যা বানোয়াট, শ্রমিক না, তাদের ফ্যাক্টরির শ্রমিক দেখাই ইয়ে করছে, তাদের রেজিস্ট্রেশন বাতিলের জন্য লাগছে,
তাদের মানে তাদের মানে শ্রমিক না, ও অস্বীকার করার তো কিছু না, এটা তো সরকারি কাছে আসছে।
সরকারের কাছে আসছে। তারা তো এটা রিপ্লাই দেয় নাই, তারা রিপ্লাই দেয়, তারা ওইখানে রিপ্লাই দিয়ে বলুক যে আমরা এটা করি নাই, সেটা তো তারা বলতেছে না।
এরকম অনেক দুর্নীতি হয়ে যায়,
অনেক দুর্নীতি, অনেক দুর্নীতি, ভিতরে ভিতরে অনেক দুর্নীতি। এই রানা প্লাজা, রানা প্লাজার শ্রমিকদের নামেও অনেক দুর্নীতি হয়েছে। এটা আমার কাছে আপনার ওইরকম ডকুমেন্ট আমি আপনার রেখে দিতে পারবো, তবে দুর্নীতি হয়েছে, এটা নিয়ে অনেকে দুর্নীতি করছে। আপনার এই যে আমিরুল হক আমিন, গত বছর চব্বিশে এপ্রিল না রানা প্লাজা, গত বছর চব্বিশে এপ্রিল তারিখে হাইকোর্টের সামনে আইবিসির নেতাদের দিয়া নিয়া মিটিং করছে সকল, আমিও ছিলাম আইবিসির নেতাদের। পরে জানতে পারলাম ওই যে দুইজন দুইটা ছেলেরে নিয়ে এসে কয়েক মৃত রানা প্লাজার শ্রমিকের ছেলে, তাকে দিয়ে বক্তৃতা দেওয়া হইলো। পরে জানতে পারলাম ও টাকা দিয়ে এই ছেলের ছেলে করে বানাই আনছে, সাজাই আনছে।
সাজায় আনছে।
এটা আমিরুল হক আমিন।
এগুলাকে আপনার লজ্জা লাগে না? আপনি যে ওখানে উপস্থিত, আপনাদের সাথে
আমি যে ওইখানে উপস্থিত ছিলাম এই জন্য আমি অনুতপ্ত। আমি ওর ডাকে কেন গেলাম, ও যে টাউট এটা আমি বুঝলাম না কেন, এই জন্য আপনার নিজের নিজের উপরে আমার ধিক্কার লাগে। হ্যাঁ, যে ও বললো যে রানা প্লাজার শ্রমিকের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমরা একটা সমাবেশ করব আইবিসির ব্যানারে, আসেন, এই হাইকোর্টের সামনে গেছি, কিন্তু পরে জানতে পারলাম সেই ছেলে দুইটা ভুয়া, রানা প্লাজার নিহত শ্রমিকের সন্তান না।
এরা এইভাবে করেই যায়, মানে জাল জালিয়াতি দিয়ে এদের
এইভাবে এই জাল জালিয়াতি বরাবর করতেছে এরা, জাল জালিয়াতি বরাবর করতেছে এরা।
কর্মকাণ্ডের সাথে খালি জাল,
হ্যাঁ, এটা ধরেন সরকারের একটা ভূমিকা থাকা উচিত। এই সমস্ত জালিয়াতদের আপনার আইনের আওতায় আনা সরকারের দায়িত্ব। সরকারের চোখের সামনে এগুলি হচ্ছে, করতেছে, সরকার তো আইনের আওতায় আনার জন্য উপযুক্ত ব্যবস্থা করতেছে না। না করার কারণে তারা আরো আরো সুযোগ খুঁজে, আরো কিছু খুঁজে। এটা দেশ এবং জাতির জন্য কলঙ্কজনক। এই যে বিদেশে এই মিথ্যা বানোয়াট ঘটনা যারা পাঠাইল, আপনার যে শ্রমিকদের হত্যা করা হচ্ছে, শ্রমিক নেতাদের হত্যা করা হচ্ছে, যারা করলো এটা, তারা কি দেশের মান সম্মান ধুলায় লুণ্ঠিত করছে না? দেশের কাছে তো আছেই, আন্তর্জাতিক ভাবেও তো আমরা হ্যায় প্রতিপন্ন হচ্ছি।
দেশকে ছোট করে।
জাতি হিসেবে, দেশ হিসেবে, জাতি হিসেবে আপনার কলুষিত করতেছে এরা। এটা দেশের গভর্নমেন্ট।